পোস্ট উগ্গা চোখর সামনে হালি ইন্দিত্তুন ইন্দি গরে, উন্দিত্তুন উন্দি গরে। কিডনি দিয়েরে বলে জামাইরে বলে আটকাই রাখিত ন ফারে। বেডা অক্কলে আসলে কিসে আটকায়? বেডা অক্কলে কিডনি দিয়েরে ন আটকাইবো। বেডা অক্কলে আটকায় দে অইলদে মামলা দিয়েরে। এই সন গই প্রিন্স লাইলা, প্রিন্স লাইলা হল তুক্কু।
रुको जरा, सबर करो।
মামুন আর লাইলা, ফেরি, ব্লু ফেরি লাইলা। এই মামুনরে এই মামলা উগ্গো দিয়েরে এই যে আটকাই রাইক্কে, বেডা ইবা ছুটিত ন ফারে, ইন্দিও যাইত ন ফারে, উন্দিও যাইত ন ফারে। তারপরে ওই গায়ক নোবেল উগ্গা আছে দে, ইতের বউ ইতেরে মামলা দিয়ে দে, একবারে সুজা অই গিয়ে দে ননে। তো জামাই অক্কলে কিডনি দিয়েরে, রক্ত দিয়েরে, ইনত ন আটকাইবো। বেডা অক্কলরে শিক্ষা দিতো চাইলে একবারে হতা ফুনাই দিলে মামলা উগ্গো উগ্গো দি রাইক্কুন, বুইজ্জন না হতারা? আর অইলদে হতা অইলদে বেডা যিবা কিডনি লইয়েরে আর উগ্গো পরকিয়া গইজ্জে, ইবা তো ভালা হাজ গইজ্জে। ইতে চিন্তা গইজ্জে দে, বউয়ে তো উগ্গা কিডনি দি ফেলাই, আর উগ্গা কিডনি দরকার অইলে এত্তে কি গরিবো? এত্তে তো এই বেডিয়ে আর উগ্গা কিডনি দিত ন ফারিবো এনে। তো এতল্লা আগত্তুন ভবিষ্যতে পরিকল্পনা গরি আর উগ্গা বেডি জুড়াই লইয়ে দে। হারন অইলদে কিডনি লাগিলে আর উগ্গা ইতেত্তুন আর উগ্গা ধার লইত ফারিবো। আরে বেডাই তো চালাক, বেডিয়ে না গাধা। বেডা অক্কলে আটকাইতে অইলে সুন্দর মতো গরি মামলা দি দি আটকান ফরিবো, বুইজ্জন না? ভালা থাইক্কুন।